আমাদের তো এই যে এই একটা জিনিস, যে রোগের নয়, রোগের নয় রোগীর চিকিৎসা, রোগীর চিকিৎসা, এটা হলো হোমিওপ্যাথির মেইন থিম, মূলনীতি। আর এলোপ্যাথিতে হলো রোগীর নয় রোগের চিকিৎসা। এলোপ্যাথির উল্টা বলছি না, এলোপ্যাথি হলো বিসদৃশ বিধান, বিসদৃশ, এটা হলো এলোপ্যাথিক। আর সদৃশ বিধান হলো হোমিওপ্যাথি। তা কি উল্টা কথা না? হ্যাঁ, এলোপ্যাথি হোমিওপ্যাথিক আর এলোপ্যাথির মধ্যে পার্থক্য বুঝছেন? এটা হলো সদৃশ বিধান আমাদেরটা, এটা হলো বিসদৃশ বিধান। এলোপ্যাথি হলো স্থূল মাত্রায় বেশি পরিমাণে ওষুধ খাওয়ানো, আমাদের হলো সূক্ষ্ম পরিমাণে কম পত্রী পরিমাণে ওষুধ খাওয়ানো। এলোপ্যাথি হলো রোগের চিকিৎসা, হোমিওপ্যাথি হলো রোগীর চিকিৎসা। ঘটনা বলছেন, এরা সব কিছুই একটু আলাদা আলাদা। ওরা পরীক্ষা করে ওষুধ দেয়, আমরা রোগীর অবজারভেশন করে ওষুধ দিই। পরীক্ষা ছাড়া ওরা ওষুধ দিতে পারছে না, আমরা রোগী অবজারভেশন ছাড়া ওষুধ দিতে পারছি না। ওরা বেশি বেশি ওষুধ খাওয়ায়, যখন বাইরে যায় তখন আমরা বাইরে গেলে আমাদের ওষুধে অ্যাগ্রাভেশন হলে আমরা কমে কমে দিই, মানে প্রায় সম্পূর্ণটাই উল্টা। এখন উল্টা দেখে এটা কাজ করে না, এটা ভালো না, এই চিন্তা মাথায় আনা যাবে না। কারণ উল্টা এই জন্যই হ্যানিম্যান, ডাক্তার হ্যানিম্যান এলোপ্যাথি ডাক্তারই ছিল। সে এলোপ্যাথিক চিকিৎসার অনেক কুফল, ব্যাড ইফেক্ট, সাইড ইফেক্ট এগুলো দেখার পরে ওটা বাদ দিয়ে এখানে আসছে, ওর চেয়ে উন্নত তৈরি করছে এবং ওর অনেক পরে আসছে, ওর সাথে গবেষণা করে একটা বেটার পদ্ধতি দিয়ে গেছে। এটা আগে হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে, এটা মান্দার আমলের, এটা ভালো না, এটা করা যাবে না, এরকম না। এটার অনেক পরে অনেক কিছু অবজারভেশন করে পরে এটা আবিষ্কার করছে। এই জন্য এটা ভালো। এটা আপনাদের মাথায় না ধরলে
এটা কি লিখলেন? এই যে
সদিশ, এটা হলো বিসদৃশ, এটা হলো এলোপ্যাথিক, আর হলো সদিশ, এটা হলো হোমিওপ্যাথিক। তার মানে আপনার যে হাতের এই পিঠ থাকে একটা, আর এই পিঠ সম্পূর্ণ উল্টা। ঘটনা বলছেন হোমিওপ্যাথি, কিছু করার নাই, এইভাবে আসছে।